শুরুতেই যে খবরে নজর রাখতে হচ্ছে, আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী চক্রের হদিশ মিলল। উত্তর ভারত জুড়ে সংগঠিত অপরাধ অপরাধে বিদেশি অস্ত্র সরবরাহের যোগ।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Pakistani I S I এর সঙ্গে যোগ চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ক্রাইম ব্রাঞ্চ। আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী চক্রের হদিশ, উত্তর ভারত জুড়ে সংগঠিত অপরাধ অপরাধে বিদেশি অস্ত্র সরবরাহের যোগ পাওয়া যাচ্ছে বলে খবর। তুরস্ক ও চীনের তৈরি উচ্চমানের পিস্তল সরবরাহ হয়েছে, ড্রোনের মাধ্যমে এই অস্ত্রগুলো সরবরাহ হয়। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, এই মুহূর্তে তদন্ত সংক্রান্ত কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, দিল্লির রোহিণীতে অস্ত্র সরবরাহ করার সময় একটি গাড়ির ভিতর বা গাড়িতে যে সাউন্ড সিস্টেম লাগানো থাকে তার পিছনে এই অস্ত্রগুলো লুকানো ছিল। এইখান থেকে দুজনকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে কিন্তু এই অস্ত্র চক্রের হদিশ পায় দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। যে খবর উঠে আসছে, পাকিস্তানি আইএসআই তারা ড্রোনের মাধ্যমে পাঞ্জাবের বিভিন্ন সীমান্তে এই বিদেশি অস্ত্রগুলো ফেলতো এবং সেখান থেকে এই অস্ত্রগুলো নিজে যারা যারা এই অস্ত্র সরবরাহের সাথে যুক্ত তারা এই অস্ত্রগুলো সংগ্রহ করতো এবং বিভিন্ন জায়গায় পৌঁছে দিত। এরকমই দশটি অস্ত্র উদ্ধার হয়েছে, যার মধ্যে রয়েছে তুরস্কে তৈরি P X five point seven special force model এবং চীনের পিএক্স থ্রি সহ দশটি উচ্চমানের বিদেশি পিস্তল এবং একই সাথে বিরানব্বইটি তাজা কার্তুজ উদ্ধার করা হয়েছে। রোহিণীর যে গাড়ির ভিতর থেকে এই যে স্পিকারের সেটআপে এই অস্ত্রগুলো লুকানো ছিল এবং এর সাথে কারা কারা যুক্ত এটা সম্পূর্ণ খতিয়ে দেখছে দিল্লি ক্রাইম ব্রাঞ্চ।
আচ্ছা।
এবং এক্ষেত্রে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম অজয়, মনদীপ, দলবিন্দর এবং রোহান। এই চারজনকে এখন গ্রেপ্তার করা হয়েছে এবং দিল্লি ক্রাইম ব্রাঞ্চ এই অস্ত্র সরবরাহ আইএসআই এর মাধ্যমে দেশের আর কোথায় কোথায় এইভাবে ড্রোনের মাধ্যমে অস্ত্র সরবরাহ করা হচ্ছে সেই বিষয়ে যাবতীয় খোঁজ খবর নিচ্ছে। সৌমজিৎ।
ইন্দ্রাণী, তদন্তের গতি প্রকৃতির দিকে নজর রাখো, তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। আর এই মুহূর্তে একদিকে দেখুন, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের রেশ কাটেনি, তারই মধ্যে দিল্লির রোহিণী থেকে এই অস্ত্র এই মুহূর্তে আটক করা হয়েছে এবং পাশাপাশি চারজন অভিযুক্তকেও গ্রেপ্তার করেছে। আর আমাদের এখান থেকে একটু আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের সঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন। দীপ্তাংশু স্যার, এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি দিল্লি বিস্ফোরণের রেশ কাটেনি, তার মধ্যেই রোহিণী থেকে এই অস্ত্র উদ্ধার এবং চারজনকে আটক করা হলো, কতটা চিন্তার বিষয়?
দেখুন, যতটা চিন্তার বিষয় এই ডক্টর মডিউলে ছিল, যতটা চিন্তার বিষয় পেহেলগাঁওয়ের সাধারণ যে পর্যটক ছিল যেভাবে মারা হয়েছিল, অতটাই আমাদের এটাকে চিন্তা যোগায় যেখানে দিল্লির মতন জায়গায়, যেখানে ক্যাপিটাল অফ ইন্ডিয়া, সেখানে এইভাবে একটা হাইব্রিড একটা হাইব্রিড মোড অফ ওয়ারফেয়ারে কিন্তু ভারত ঢুকে গেছে।
হুম
আগে যেটা আমরা বুঝতাম যে সামরিক ওয়ারফেয়ার একটা লাইন অফ কন্ট্রোল, যে আন্তর্জাতিক সীমা সীমান্ত ক্রস করা অথবা লাইন অফ কন্ট্রোলে লড়াই অথবা এয়ারফোর্সের দেখেছি অথবা নেভি, এটার থেকে আলাদাভাবে একটা হাইব্রিড মোড যেখানে ইউজ করা হচ্ছে সাইবার ওয়ারফেয়ার, যেখানে ইউজ করা হচ্ছে ভারতের যে টেরর মডিউল, যারা টেকনোক্র্যাট ডাক্তার তাদের ইউজ করা হচ্ছে, তাদের ইন্ডক্ট্রিনেশনে করে তারা ভারতের বিরুদ্ধে তারা যেন ভারতকে ভাঙতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। এবং এই যে বিভিন্ন মাফিয়া যারা আছে দিল্লিতে, হরিয়ানা যে মাফিয়া ছোট ছোট দল, তাদেরও কিন্তু আইএসআই আপাতত হাত করে ফেলছে এবং তাদের পৌঁছে দিচ্ছে এই এই সব অত্যাধুনিক অস্ত্র, ওয়েপেন।
হুম হুম
এগুলো যে চীন এবং তুরস্ক যেটা দেখালেন, প্রস্তাবন করলেন, এগুলো প্রত্যেকটাই অত্যাধুনিক এবং ক্লোজ কোয়ার্টার ব্যাটলে সিকিউবির জন্য এই অস্ত্রগুলো ইউজ হয়। তার মানে টেরার মডিউল একটা বড় মডিউল, শুধু যতটা ফরিদাবাদে অথবা জম্মু কাশ্মীরে ধরা হয়েছে ওইটুকুনি জায়গায় সীমান্ত নয়, এটা আরো বড় একটা মডিউল ভারতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিশেষ করে দিল্লির মতন জায়গায় যেখানে বারবার এই জিনিসগুলো ধরা পড়ছে। আমার মনে হয় আরো বেশি সতর্ক হওয়া উচিত এবং এই যে ইউজ করছে ডিফারেন্ট মাফিয়া লর্ডসদের, আইএসআই হ্যান্ডলার, এইটা আমাদের নিশ্চিতভাবে চিন্তা যোগায়।
ঠিক, একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্যার একটু সঙ্গে থাকুন, আমি আসছি আপনার কাছে আবারও। এখানে আপনাদের একটু শোনানোর চেষ্টা করি দিল্লির জয়েন্ট সিপি ক্রাইম তিনি এই ঘটনায় কি বলছেন।
उनको ये वेपन मुहैया कराता है। वेपन वहां से ड्रोन के जरिए अक्रॉस the border drop किए जाते हैं। दो ड्रोन साइमल्टेनियस साथ चलते हैं। पहला ड्रोन है उसमें कैमरे से वो फुटेज कैप्चर करता है और वो कन्वे करता है। लोकेशन सैनिटाइज हो जाती है तो दूसरा ड्रोन उसके साथ में रहता है, वो एक सैनिटाइज लोकेशन पर इस वेपन को, इन वेपन्स को, खेप को ड्रॉप ड्रॉप करता है। वेपन्स जो है वो कार्बन की पॉलीथीन में, कार्बन के कवर में लिपटे हुए होते हैं, तो किसी तरीके की स्क्रूटनी को इवेड कर देता है। ये ड्रोन्स लो फ्लाइंग रहते हैं जो अदरवाइज भी रडार में कैप्चर नहीं हो पाते हैं, तो उसकी वजह से ये पेनिट्रेशन हो, हो पा रहा है उधर से। इन दस वेपन्स की, आठ वेपन की जो डिलीवरी हुई है वो पंजाब में किसी एक सीक्रेट लोकेशन पर हुई, जहां से ये डिलीवरी मनदीप को और दलविंदर को रिसीव हुआ। लोकेशन बताई गई कि दिल्ली में एक लॉन्ग लेट दिया गया, इनको एक कोऑर्डिनेट्स दिए गए, इस पर पहुंच करके एक आदमी को आपको डिलीवर करना है। उनको किसी आदमी की शिनाख्त के बारे में नहीं बताया गया था। ये ड्रोन जो है ये रोहन नाम के आदमी ने, जो कि बागपत का पाया गया, रोहन आदमी ने इन ड्रोन इनकी वेपन की डिलीवरी के लिए एक ऑर्डर प्लेस किया था।
আমি এখান থেকে আবারও আলোচনায় ফিরে যাবো। আমাদের সঙ্গে কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন। স্যার, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম যে দেখুন, একদিকেই অস্ত্র বিপুল পরিমাণে ইতিমধ্যেই তা আটক করা হয়েছে, পাশাপাশি চারজনকে গ্রেপ্তার করা হলো, কিন্তু সেই গিয়ে আবারও ঘুরে ফিরে সেই তুরস্ক চীন যোগ সামনে আসছে। আপনারও মনে থাকবে পহেলগাঁওয়ের পর সেই অপারেশন সিন্দুরের সময় তুরস্ক যোগ একটা সামনে এসেছিল। এর পরবর্তীতে আমরা এই দিল্লি বিস্ফোরণের ঘটনা সম্প্রতি দেখতে পেলাম, সেখানেও একটা তুরস্কের লিঙ্ক সামনে এলো। এবার এই অস্ত্র এবার এই অস্ত্র যে সেগুলো তুরস্ক এবং চীন থেকেই এগুলো যে একদম সেখান থেকে কিন্তু এই ভারতে আসে এবং পরবর্তীতে ড্রোনের মাধ্যমে সেগুলিকে পাচার করা হচ্ছিল। তাহলে এই বারবার একটা তুরস্ক যোগ, এই মুহূর্তে এখানেও কতটা নজরদারি বাড়ানো উচিত?
দেখুন, এই প্রত্যেকটাই যেগুলো ড্রপ হয়েছে, যেটা আমরা শুনলাম দিল্লি পুলিশ যেটা বললেন, এটা আগে বিভিন্ন যে আন্তর্জাতিক সীমান্ত আছে পাঞ্জাবে, সেখান থেকে ড্রোনের মাধ্যমে অথবা ড্রাগ পাচার করা হতো, বেশিটাই ড্রোনের মাধ্যমে, কারণ ড্রাগের বিরুদ্ধে আমাদের পাঞ্জাব পুলিশ প্রচুর জায়গা ধরেছে।
হুম
কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে এই ড্রোন ইউজ করা হচ্ছে এই অত্যাধুনিক ওয়েপেন পাঠাবার জন্য, এবং এদের মোড অফ অপারেন্ডি অথবা মোডাস অপারেন্ডি এটা এরম হয় যে প্রথমে একটা ড্রোন পাঠায়, লো ফ্লাইং ড্রোন, যেটা দেখে রাডারে ধরা পড়ছে কিনা অথবা অন্য কোনো ফোর্স ওটাকে ধরতে পারছে কিনা। এটা যখন সেফলি ল্যান্ড করে, একটা গ্রিড দেয়া থাকে যেখানে এইখানকার ভারতবর্ষে যারা এটাকে নেবে তারা সেই জায়গাটা থাকে, ঠিক পেছন পেছন উইদিন ফিউ সেকেন্ডস আর একটা ড্রোন আসে, তার মধ্যে এই ওয়েপেন গুলো থাকে। যখন ফার্স্ট ড্রোন ক্লিয়ার হয়ে যায়, সেকেন্ড ড্রোনটাকে ল্যান্ড করায় এবং এই ড্রোন যে ওয়েপেন গুলো থাকে সেগুলো নেয় এবং এটা বিভিন্ন জায়গায় ভারতবর্ষে ছড়িয়ে দেয়। এই এই বিশেষ ক্ষেত্রে দেখা গেছে দিল্লিতে এসছে যে এগুলো প্রত্যেকটাই আইদার তুরস্কর অথবা চীন মেক অত্যাধুনিক পিস্টল, যেগুলো আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনি ক্যামেরায় দেখাচ্ছেন, এবং মাফিয়াদের এটাকে হ্যান্ড ওভার করে। এবার ওখান থেকে যেসব নাশকতা যারা ছক করছে, যে টেরার মডিউলের যারা হেড, তাদের কাছে এগুলো আবার পৌঁছে দেওয়া হবে প্রত্যেকটা অর্থর বিনিময়।
হুম
এবং মাথা হচ্ছে, আবার বলছি, পাকিস্তান এই টেররিস্তানের আইএসআই। যতদিন না আইএসআই এই হাইড্রার মুখটাকে থেতলে দেওয়া যাবে, ভারতবর্ষ যতদিন না থেতলে দেবে, এইটা মানে বারবার বারংবার এইটা কিন্তু ভারতবর্ষকে দেখতে হবে। কোনো সময় হায়দ্রাবাদের রিসেন্ট ধরা পড়বে যেখানে কেমিক্যাল বায়োলজিক্যাল ওয়েপেন, যেখানে হাজার হাজার মানুষকে প্রায় মেরে দিতে পারতো। কোথায় ডক্টরস মডিউল, যেখানে প্রায় তিন তিন হাজার kilo three ton of ammonium nitrate অথবা টিএটিপি অথবা তিনশো কিলো আরডিএক্স, যেটা মিলিটারি গ্রেড আরডিএক্স, এতে হাজার হাজার লোককে মারা, অথবা এইসব অস্ত্রশস্ত্র একত্রিত করা হচ্ছে, যেটা দিল্লি পুলিশ ভেঙেছে। সব সময় তো ভাঙতে পারবে না, কোনো একটা সময় দশটা জায়গায় একটা হয়তো মিস হবে, সেই মিসটা খুব ভারতবর্ষের জন্য ভারী হয়ে যায়। তাই ভারতবর্ষকে চিন্তা করতে হবে। দিল্লি নিশ্চিতভাবে চিন্তা করছে যে সব সময় প্রতিক্রিয়া হবে, সক্রিয় ভূমিকায় ভারতকে আমরা কবে দেখতে পাবো, যে এগুলোকে বন্ধ করতে হবে।
একদম
আর একটা টেরার অ্যাটাক হবে, তখন ভারত সক্রিয় হবে অথবা প্রত্যাঘাত করবে। এই জিনিসগুলো যেখান থেকে এমিনেট করছে, বিশেষ করে Pakistan, once for all, either Pakistan or Bangladesh, যারাই ভারতকে ভাঙার জন্য, ভারত বিদ্বেষ অথবা ভারতের সাধারণ আমার তোমার বোনের নাগরিকদের ক্ষতি পৌঁছচ্ছে, সেই দেশকে আমরা ছেড়ে দিতে পারি না।
ঠিক স্যার, একটু আবারও একটু সঙ্গে থাকুন, আমি আসছি আপনার কাছে আবারও। আর ঠিক এই মুহূর্তে যখন এই রোহিণী থেকে এইরকম উচ্চমানের পিস্তল, আগ্নেয়াস্ত্র মজুত হয়েছিল এবং সেগুলিকে আটক করা হয়েছে, চারজন ইতিমধ্যেই জালে ধরা পড়েছে। সেই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে, তিনি কি বলছেন একবার শোনাই।
তুরস্ক যখন নাকি ভূমিকম্প হয়, পৃথিবীর এতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে, ছাপ্পান্নটা কান্ট্রি, কেউ কিন্তু ভারত যা সাহায্য করেছিল কেউ সেই সাহায্য করেনি। সেই তুরস্কই কিন্তু আজকে কত বড় বেইমানি করছে। আসল কথা কি বলুন তো, এদের রক্তের মধ্যে হচ্ছে ডিএনএ তে হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকতা এবং হচ্ছে সন্ত্রাসবাদের রক্ত রয়েছে। এবার আপনাদের বলি, এই যে দীর্ঘদিন ধরে পাকিস্তান, তুরস্ক এবং চায়নার যে কনসিল, মানে লুকিয়ে যেভাবে নাকি তাদেরকে অস্ত্র সাহায্য করা থেকে শুরু করে ভারতকে যে আজকে বিব্রত করার চক্রান্ত, সে দীর্ঘদিন ধরে আমরা জানি। ইন ডিসগাইজ, মানে ছদ্মবেশে যে সমস্ত ভূমিকাগুলো করছে, এগুলো ইন্ডিয়া গভর্নমেন্ট খুব ভালোভাবে জানে কিভাবে ট্যাকেল করতে হয়। এবং কাশ্মীরে কিছু জনগণ এবং আমাদের ভারতের থেকে, আমাদের দেশে থেকে কিছু রাজনৈতিক নেতার যদি প্রচ্ছন্ন মদত না থাকে, তাহলে দিনের পর দিন, মাসের পর মাস তারা এই ইনসাইড অফ ইন্ডিয়া থেকে লুকিয়ে আজকে এত বড় সর্বনাশ করতে পারে কি করে? কারণটা পাচ্ছে হচ্ছে কি যে আমাদের মধ্যে we are not United. আমরা।
আমরা আবার এখান থেকে আলোচনায় ফিরে যাব। আমাদের সঙ্গে কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন। দীপ্তাংশু স্যার, যে বিষয় নিয়ে আপনার কাছে আরেকটি প্রশ্ন হচ্ছে, এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করা হচ্ছে, এই এনক্রিপ্টেড অ্যাপ কিন্তু আমরা দেখতে পেয়েছি একাধিক ঘটনায় এই তথ্য সামনে এসেছে। এই এনক্রিপ্টেড অ্যাপগুলো কি কোনোভাবে চিহ্নিত করা কি সম্ভব নয়?
দেখুন, এনক্রিপ্টেড অ্যাপ যেগুলো ইউজ করে এবং এই ডক্টর মডিউল যেটা ইউজ করেছে, এটা একটা সুইস অ্যাপ, সুইজারল্যান্ড যে জায়গা, যে রাষ্ট্র, সেই সেই সুইজারল্যান্ডে বানানো একটা অ্যাপ্লিকেশন। এর নাম হচ্ছে থ্রিমা। থ্রিমা এমন একটা অ্যাপ্লিকেশন যে দু তিনজন যারা টেরার মডিউলে আছে তারা ইউজ করতে পারে। এটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড এক। দ্বিতীয়ত, এটার কোনো নাম্বার লাগে না। এই টেলিফোন যে ইউজ করবে তার কোনো টেলিফোন নাম্বার যেটা আমাদের সচরাচর থাকে সেটা দরকার নেই। তৃতীয়ত, এটার কোনো ইমেল, যেমন গুগল ইমেল দিয়ে আমরা অনেক সময় টেলিফোন নাম্বার অ্যাক্টিভেট করি, সেই ইমেল অথবা কোনো আইডেন্টিফিকেশন দিয়ে এটাকে অ্যাক্টিভেট করতে দরকার নেই। আনআইডেন্টিফাইড আইডেন্টিটি যদি দিয়ে আমরা এই ফোনটাকে ইউজ করি, ধরুন একটা পাসওয়ার্ড দেওয়া হলো যেটা কেউ জানবে না, যেটা চারজনের মধ্যে, এই চারটে ডাক্তার, ধরুন আমি ফর এক্সাম্পল বলছি মুজাম্মেল, শাহিন শাহিদ, নবী, আর একজন রাথের, এই চারজন মিলে যদি ইউজ করে কি করবে, তাদের কি ভূমিকা, এটা ত্রিসমা ট্রিমা বলে যে সুইস অ্যাপ, এটা দিয়ে ওরা ইউজ করতে পারে। সিগন্যাল অথবা টেলিগ্রাম ইউজ করতে পারে, যেটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড। আর একটা way of encryption is dead drop email, মানে আমি আপনি, ধরুন আমি আপনি এবং আপনার আর একজন বন্ধু, তিনজন আমরা কথা বলছি, আমাদের একটাই ইমেল, ইমেলের সবার আলাদা অ্যাড্রেস হওয়া উচিত, কিন্তু একটাই ইমেল অ্যাড্রেস আমাদের তিনজনেরই, এবং তিনজনে ওই ইমেলের পাসওয়ার্ডটা জানি। এবার আপনি আমাকে কোনো কথা পাস করতে চাইলেন, আপনি সেটা লিখলেন কি করতে চান না করতেন, কিন্তু আপনি এটা আমায় পাঠালেন, এটা ড্রাফটে রেখে দিলেন, ড্রাফট, আনসেন্ড ড্রাফট। ওই আনসেন্ড ড্রাফটটা আমি জানতে পারলাম আপনি লিখেছেন, আমি ওই আপনারই ইমেলে গিয়ে আপনারই পাসওয়ার্ড দিয়ে আপনার আমি ইমেলটা খুললাম এবং আনসেন্ড ড্রাফটটা আমি দেখলাম আপনি কি বলতে চাইছেন। আর একজনও দেখতে পারে, আরো চতুর্থ জনও দেখতে পারে কি প্ল্যান হচ্ছে। তারপর ওটা আমরা ডিলিট করে দিলাম। এইটা কোনো জায়গায় কোনো সার্ভারে ঢুকবে না, কারণ এটা আমি কে আমি এটাকে সেন্ডও করিনি আর এটা কেউ রিসিভ করিনি।
হুম
এটা আপনারই বক্সে সেখানে আনসেন্ড ড্রাফট আছে, সেটা আমি অ্যাক্সেস করলাম, আপনি যা বলার আমাকে পাঠিয়ে দিলেন, অথবা আমার হ্যান্ডলার, এটা আরো পরিষ্কার করি, পাকিস্তান থেকে আইএসআই থেকে যে হ্যান্ডলাররা আছে অথবা তুরস্ক থেকে যে হ্যান্ডলাররা এই হ্যান্ডেল করছিল, তারা এই ইনফরমেশন গুলো পাঠিয়ে দেবে আমাদের, এবং যে যে ডাক্তার মডেল তারা ইনফরমেশন পাবে।
হুম হুম
বাইরের কোনো এজেন্সি জানতেও পারবে না, intelligence agency, till such time যে কোনো অ্যাটমসফিয়ারে, এনভায়রনমেন্টে, ইকোসিস্টেমে যদি কোনো সিগন্যাল থাকে তাহলেই ধরতে পারবে। যদি আমরা ট্রিমা ইউজ করি অথবা ডেড ড্রপ সিগন্যাল ইউজ করি অথবা আমি ডার্ক ওয়েবে চলে যাই, মানে টিও আর বলে একটা আছে, অন্য নামগুলো বলবো না কারণ অনেক যুবক যুবতীরা আপনার শো দেখছে।
আচ্ছা স্যার, এখানে আরো একটা প্রশ্ন আপনার কাছে, যে এই যে উচ্চমানের ড্রোনগুলো ব্যবহার করা হচ্ছে এই ঘটনার সঙ্গে, এই অস্ত্র পাচার করার জন্য বা কোনো না কোনো নাশকতার ঘটনার সঙ্গে এই ড্রোনগুলো ব্যবহার করা হচ্ছে, যেগুলো যাতে র্যাডারে ধরা না পড়ে, এই র্যাডারে ধরা পড়া মানে পড়বে এমন কোনো ব্যবস্থা কি রয়েছে যাতে এই ড্রোনগুলোকে চিহ্নিত করা যায় যে এই ড্রোনগুলো ব্যবহার করে এইরকম বড় একটা ঘটনা ঘটতে পারে?
একদম দু রকম ভাবে এই ড্রোনের আমরা যেটা শুনছি, যেটা উঠে আসছে, একটা হচ্ছে এই যেভাবে পাঠাচ্ছে ক্রস বর্ডার, মানে আন্তর্জাতিক সীমান্ত থেকে এই ওয়েপেন গুলো পাঠাচ্ছে অথবা ড্রাগ পাঠাচ্ছে, ড্রাগ বিক্রি করে পয়সা আসবে, কাঁচা পয়সা, প্যারালাল পয়সা, নাশকতার ছকে ওটা ইউজ হবে।
হুম হুম
এটা হচ্ছে একরকম। লো ফ্লাইং যে ড্রোন থাকে সেগুলো ধরা খুব ডিফিকাল্ট, যদি না বর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম, যে ইন্টারন্যাশনাল বর্ডারে বিভিন্ন জায়গায় সেন্সর লাগানো থাকে, ক্যামেরা থাকে, every five hundred meter there will be a sensor, অথবা ক্যামেরা বিভিন্ন জায়গায় ভাইটাল পয়েন্টে, সব জায়গা দিয়ে তো আসতে পারে না, কিছু জায়গা দিয়ে আসে, সেটা সবাই বর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম জানে।
হুম হুম
এটা হচ্ছে এক। দ্বিতীয়ত যে আমরা শুনছি যে ডক্টর মডিউল, যেমন মুজাম্মিল, তার একটা প্ল্যান ছিল, অথবা নবী উমর, এদের প্ল্যান ছিল যে ড্রোন ইউজ করবে। এবার ড্রোনের ডিফারেন্ট পার্টস এক্সপোর্ট, অনেক ভুয়ো এজেন্সি ভারতবর্ষে ভরে আছে, এই যে যত কোম্পানি আছে ভুয়ো কোম্পানি, তারা তাদের এক্সপোর্ট লাইসেন্সও তারা পেয়েছে এবং তারা বিভিন্ন পার্টস, একটা কোম্পানি এক এক রকম পার্টস ইম্পোর্ট করবে এবং পাকিস্তানের থেকে এটা ডাইরেক্ট আসবে না, এটা আসবে ধরুন একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, একটা আফ্রিকান কোনো কান্ট্রি অথবা ইউনাইটেড স্টেটস থেকে আসবে। নর্মাল একটা প্যাকেজ, এক্সপোর্টিং প্যাকেজ ধরুন একশোটা প্যাকেজ এলো, এর মধ্যে একরকম আসবে আর একটা কোম্পানি থেকে, আর এবার সব মিলিত হয়ে এবার এরা ড্রোনটা বানাবে। যে ডক্টর মডেল যেটা প্ল্যান ছিল, এই ড্রোনের মধ্যে এক্সপ্লোসিভ লাগিয়ে ধরুন দিল্লি যখন ছাব্বিশে জানুয়ারি হচ্ছে অথবা অন্য কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, এই ড্রোনগুলো একটা জায়গা থেকে লো ফ্লাইং এ উড়িয়ে দিল, দিল্লির বিভিন্ন জায়গা থেকে উড়লো এবং এক্সপ্লোসিভ আছে, যে এরিয়া ওরা ব্লাস্ট করতে চায়।
হুম হুম
এখন আর সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, এখন আর গাড়িতে ব্লাস্ট করতে হবে না যেটা ওরা করেছে, অথবা প্রেসার কুকার বোম চাই না, অথবা সুটকেস বোম চাই না, ওরা ড্রোনের মাধ্যমে they can do a multiply. আমি যেটা হাইব্রিড ওয়ারফেয়ার বলছিলাম, this are all part of hybrid warfare, যেটা যেখানে আমার মনে হয় ফোর্সেস এবং এজেন্সিস আরো ওয়াকিবহাল হয়ে।
একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বললেন স্যার, কিন্তু অনেক ধন্যবাদ আপনাকে এই সময় দেওয়ার জন্য। আমরা অবশ্যই পরবর্তীতে এদিকে নজর রাখবো যে এই ঘটনায় আর কি কি নতুন তথ্য সামনে আসে। আমাদের সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী, অনেক ধন্যবাদ আপনাকে। অবশ্যই এই মুহূর্তে একটা চিন্তার বিষয়, যেখানে অভিযোগ সামনে আসছে যে আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী চক্রের হদিশ পাওয়া গিয়েছে, যেখানে তুরস্ক ও চীনের তৈরি উচ্চমানের পিস্তল এগুলিকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আর এই ঘটনা আপনাদের শোনায় আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী, তিনি ঠিক কি বলছেন।
হ্যাঁ, বিষয়টা তো খুবই অ্যালার্মিং। এবং কিছুদিন আগে দিল্লিতে যেটা হলো লালকেল্লা এলাকাতে যে ভয়াবহ বিস্ফোরণ ঘটলো, তারপর থেকে কড়া নিরাপত্তা, আমি এখন দিল্লিতেই আছি, কড়া নিরাপত্তা আছে দেখলাম রাস্তাঘাটে সব জায়গায়, মেট্রো স্টেশনে। তারপরে দেখা যাচ্ছে যে বজ্রপাত নিয়ে ফসকা গেল এবং এর মধ্য দিয়ে দেখবেন যে অস্ত্র পাচার হচ্ছে এবং পাকিস্তান থেকে তো আসছেই, এবং পাকিস্তানে আসছে অন্যান্য দেশ থেকে, চীন, টার্কি থেকে, ভারত বিরোধী ওখান থেকে আসতে পারে, ওপেন বর্ডার রয়েছে। এখন এখন আমাদের ইস্টার্ন নেবার বাংলাদেশ, সেখানেও কিন্তু অনেক সমস্যা এবং তারা ওখানে কিন্তু আইএসআই খুব প্রচুর অ্যাক্টিভ এখন, পাকিস্তানের সেনা সেনা অফিসাররা সেখানে প্রায় ভিজিট করছেন। ফলে এবং চট্টগ্রাম বন্দরে পাকিস্তান থেকে যে জাহাজ এসেছিল তার বস্তায় করে সেখানে কিন্তু অস্ত্র এসেছিল, সেখান থেকে আসতে পারে, মিয়ানমার সীমান্ত দিয়ে আসতে পারে, অর্থাৎ প্রতিবেশী যত সীমান্ত আছে বাদে সবটাই কিন্তু খুব আমাদের বিপদের কারণ এবং আমাদের শক্তিশালী হওয়া দরকার প্রয়োজন।
নজর রাখবো দিল্লি বিস্ফোরণ কাণ্ডে জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে আরো একজনকে। তুফেল নিয়াজ নামে এক টেকনিশিয়ান গ্রেপ্তার হয়েছে। স্বয়ংক্রিয় রাইফেল ডাক্তার আদিলের কাছে পৌঁছেছিল নিয়াজ, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এ বিষয়ে বিস্তারিতভাবে জানবো, প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, কি জানতে পারছো?
দেখো, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে জম্মু কাশ্মীরের শ্রীনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে টেকনিশিয়ান তুফাইল নিয়াজকে। এএসআই এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পাক হ্যান্ডেলারদের কাছ থেকে একটি স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে তিনি পৌঁছে গিয়েছিলেন অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজের চিকিৎসক এবং দিল্লি বিস্ফোরণের অন্যতম অভিযুক্ত ডক্টর আদিল আদিলের কাছে। জম্মু কাশ্মীর পুলিশ নিয়াজকে প্রথমে আটক করে এবং তারপর স্টেট ইনভেস্টিগেটিং এজেন্সি অর্থাৎ এএসআই এর হাতে তুলে দেয়। জিজ্ঞাসাবাদের পর নিয়াজকে গ্রেপ্তার করে এএসআই।
হ্যাঁ,
এবং যেটা আমরা জানতে পারছি যে আদিলের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই টেকনিশিয়ানের এবং ইনি এরকম কত অস্ত্রশস্ত্র কাকে কাকে পৌঁছে দিয়েছেন পাক হ্যান্ডেলারদের কাছ থেকে নিয়ে, সেই সম্বন্ধে যাবতীয় জিজ্ঞাসাবাদ করছে এই মুহূর্তে এএসআই।
সঙ্গে থাকো ইন্দ্রাণী। পাশাপাশি আরো একটি খবরে নজর রাখবো, উত্তরাখণ্ডের আলমোড়ায় স্কুলের কাছে উদ্ধার বিস্ফোরক। আলমোড়ার একটি স্কুলের কাছে একশো একষট্টিটি জিলেটিন স্টিক উদ্ধার হয়। কারা এবং কি উদ্দেশ্যে বিস্ফোরকগুলি রেখেছিল তদন্ত করছে পুলিশ। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, ইন্দ্রাণীর কাছ থেকে বিষয় জানার চেষ্টা করবো। ইন্দ্রাণী, এই যে বিপুল পরিমাণ জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে, কে বা কারা এই এগুলো মজুত করেছিল, কি উদ্দেশ্য ছিল, কি জানা যাচ্ছে?
দেখো, এই যে ঘটনা, উত্তরাখণ্ডের একটি শিশুদের স্কুল এবং সেই স্কুলের পাশে ঝোপের মধ্যে এই একশো একষট্টিটি জিলেটিন স্টিক এবং বেশ কিছু কিন্তু বিস্ফোরক ছিল। এবং যেটা স্কুলের শিশুরা সকালবেলায় যখন ক্রিকেট খেলছিল তখন একটি বল গিয়ে ঝোপের মধ্যে পড়ে এবং তারপরেই কিন্তু এই জিলেটিন স্টিক গুলো উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গেই স্কুল কর্তৃপক্ষ পুলিশের সাথে যোগাযোগ করে এবং এই জিলেটিন স্টিক গুলো সম্বন্ধে পুলিশ জানতে পারে।
হুম হুম
তারপর বম্ব স্কোয়াড এসে সমস্ত বিস্ফোরক স্টিক গুলো নিয়ে যায়। কারা এই জিলেটিন স্টিক গুলো এক জায়গায় একত্রিত করেছিল, তাদের কি উদ্দেশ্য ছিল? দিল্লি বিস্ফোরণের পর সারা দেশ জুড়ে একটি যে বিস্ফোরণের চক্রান্ত ছিল জঙ্গিদের, সেটা সামনে আসছে ধীরে ধীরে। সেই উদ্দেশ্যেই এই বিস্ফোরকগুলোকে এক জায়গায় করা হয়েছিল কিনা, এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখছে উত্তরাখণ্ড পুলিশ।
সঙ্গে থাকো ইন্দ্রাণী। আপনাদের শোনাবো এই ঘটনায় উত্তরাখণ্ড পুলিশের তরফে কি বলা হয়েছে।
थाना क्षेत्र का मामला, जिसमें मानिला के पास में डबरा गांव पड़ता है। डबरा गांव में स्कूल के पास में झाड़ियों में नीचे की तरफ में झाड़ियों में लगभग एक सौ इकसठ जिलेटिन की छड़ें प्राप्त हुई। सूचना पर पुलिस, जो लोकल थाना पुलिस है, वो मौके पे पहुंची। उनके द्वारा उच्चाधिकारियों को सूचना दी गई। साथ ही साथ में बी डी एस को भी वहां पर बुलाया गया है। बी डी एस ने पूरी चीजों को वहां पर इंक्वायरी की, चेक की है वहां पर, और साथ साथ में आसपास के एरिया को भी सर्च किया गया है। इसमें उचित धाराओं में फिर इसमें एफ आई आर दर्ज कर लिया गया है। माननीय न्यायालय के आदेश में उसमें आगे कार्रवाई की जा रही है। सामान्य तौर पर इन जिलेटिन की छड़ों का प्रयोग सड़क निर्माण के कार्यों में होता है, जिसमें चट्टान वगैरह तोड़ने में इसका प्रयोग करते हैं। लेकिन फिर भी ये किस पर्पज से, किस कारण यहाँ पर आई है, कहाँ, क्यों इस कारण यहाँ पर है, इसके विषय में हम गहनता से जांच करें। इसकी जांच के लिए चार टीमें बना दी गई है और उसमें टीमें अपना काम कर रही हैं।
আবারও বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সূত্র মারফত খবর, ডিসেম্বরেই বঙ্গে আসতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. চোদ্দই ডিসেম্বর নবদ্বীপে সভা করবেন প্রধানমন্ত্রী, এমনটাই সূত্র মারফত এই মুহূর্তে খবর সামনে আসছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করি, প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, সূত্র মারফত ঠিক কি খবর রয়েছে এবং কি কি কর্মসূচি থাকতে পারে প্রধানমন্ত্রী?
দেখো, ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং ডিসেম্বরের মাঝামাঝি তার পশ্চিমবঙ্গ সফর করার কথা। চোদ্দই ডিসেম্বর নবদ্বীপে একটি সভার আয়োজন করতে চলেছে স্টেট বিজেপি, অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজেপি, এবং সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi বক্তৃতা দেওয়ার কথা বলে আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের মাঝামাঝি পশ্চিমবঙ্গে আসবেন প্রধানমন্ত্রী এবং চোদ্দ তারিখ নবদ্বীপে সভা করবেন তিনি। তবে শুধু নবদ্বীপ নাকি সাথে উত্তর চব্বিশ পরগনাতেও সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi, সে বিষয়ে এখনো চূড়ান্ত কর্মসূচি তৈরি হয়নি। তবে রাজ্য বিজেপি সূত্রে যে খবর, চোদ্দ তারিখ নবদ্বীপে সভা করতে পারেন প্রধানমন্ত্রী।
ধন্যবাদ ইন্দ্রাণী। ডিসেম্বরে বঙ্গে আসতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. চোদ্দই ডিসেম্বর নবদ্বীপে সভা করতে পারেন প্রধানমন্ত্রী, এমনটাই সূত্র মারফত খবর। চারটে চতুষ্কোণ আপাতত এখানেই শেষ করছি। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News-এ।